আজ আমি নতুনভাবে আপনাদের মাঝে উপস্থাপন করব জাম্বু 8 ইঞ্চির একটি প্রোডাক্ট। এই সম্পর্কে আপনারা অনেকেই জানেন, অনেকেই প্রশ্ন করেন, জেনেও প্রশ্ন করেন, না জেনেও প্রশ্ন করেন। সকল প্রশ্নের একই উত্তর দেওয়ার জন্য আমি আপনাদের মাঝে আবার নতুন করে আসলাম। এই জাম্বু সম্পর্কে কিছু বলবো। জি ভিউয়ার্স, জাম্বু প্রোডাক্ট আপনারা কেন ব্যবহার করবেন, কি কারণে ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করবেন, সঠিক প্রশ্নের সঠিক সমাধানের জন্য আমি আজ আপনাদের সাথে থাকবো। ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখবেন। জি ভিউয়ার্স, যে সকল ভাইদের পার্টনারের কাছে দাম নাই, শ্বশুরবাড়িতে দাম নাই, ব্যক্তিগত লাইফে সে হতাশাগ্রস্ত থাকে, তাদের জন্য জাম্বু 8 ইঞ্চি একটি উত্তম কনডম। এটা ব্যবহারের মাধ্যমে যখন আপনি এটা পরবেন, আপনার মনে হবে 10 ইঞ্চি 12 ইঞ্চির ইট আপনার মনে হয় এটা দিয়ে ভেঙে ফেলবেন। জি ভিউয়ার্স, কথায় না, আমরা কাজে বিশ্বাসী। যখন আপনি এটা ব্যবহার করে আপনার পার্টনারকে টাইম দিবেন, মনে হবে আপনি যুদ্ধে, এই প্রথম যুদ্ধে ইন করলেন এবং যুদ্ধ জয় করে আবার ফিরে আসলেন। জি ভিউয়ার্স, এটা ব্যবহারের মাধ্যমে আপনার পার্টনারকে যখন প্রপারলি সুখটা দিবেন, তখন তার ভালোবাসাটা আপনার প্রতি দ্বিগুণ হবে, শ্বশুরবাড়িতে আপনার আপ্যায়নটা বেড়ে যাবে, মানসিকভাবে আপনি সুস্থ থাকবেন, ব্যক্তিগত লাইফ আপনি সুখে থাকবেন। জি ভিউয়ার্স, এটা যখন আপনি পরবেন আপনার টাইমটা দ্বিগুণ হবে। এটা পরার জন্য এখান থেকে আপনি টুনটুনিটা ভরবেন, এখান থেকে বাল্ব দুইটা বের করে দেবেন। আপনার টুনটুনিটা যদি ছোট হয় আপনি 3 থেকে 4 ইঞ্চি বড় করতে পারবেন, পাশে একটু মোটা করতে পারবেন। আমাদের যাদের বিবাহিত লাইফটা অনেকদিন হয়ে যায়, যারা দুইটা তিনটা বাচ্চার মা হয়ে যায়, সেক্ষেত্রে দেখা যায় একটু লুজ হয়ে যায়। সেই লুজটার জন্য সঠিক সমাধান জাম্বো, অনলি ওয়ান একটা কনডম, যেটা আমাদের বর্তমানে একদম বেস্ট। এটার মাধ্যমে আপনি 5 ইঞ্চি থেকে 6 ইঞ্চি মোটা করতে পারলেন। এই যে 6 ইঞ্চিটা, আমরা ইয়াং জেনারেশনে 6 ইঞ্চি মোটা হওয়া মানে নতুনভাবে একটা ফিল করা, তৃপ্তি করা, উপভোগ পাওয়া। জি ভিউয়ার্স, এই 6 ইঞ্চির কারণে আমরা প্রপারলি আপনাকে তৃপ্তিটা দিতে পারবো। এবং এই একটা প্রোডাক্ট আপনি আপনার জন্ম নিবন্ধন যে একটা পদ্ধতি আছে সেখান থেকে আপনাকে সেফ রাখবে। আমরা যদি কখনো কনসেপ্ট হয়ে যায়, সেটা ওয়াশ করতে গেলেও কিন্তু আমাদের অনেক প্রবলেম হয়, অনেকে আমরা বাচ্চা নিতে চাই না, সেক্ষেত্রে দেখা যায় আপনি এটার মাধ্যমে অতটুকু সেফ থাকলেন। জি ভিউয়ার্স, আর এটার মাধ্যমে আপনি যত্ন করে 1 থেকে 1.5 বছর ব্যবহার করতে পারবেন। আর এই সম্পর্কে বিস্তারিত জানতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশে আমরাই প্রথম সিলিকনের অরিজিনাল প্রোডাক্টটা এনে থাকি এবং এই সম্পর্কে বাংলাদেশের সকল জেলায় আমরাই হোম ডেলিভারি দিয়ে থাকি। ফোনটা আমি রিসিভ করব, যদি আমি ছাড়া অন্য কেউ ফোনটা রিসিভ করে তাহলে ভাববেন আপনি প্রতারণার শিকার হয়েছেন। এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমার কাছ থেকে আপনি অরিজিনাল জাম্বু কন্ডমটা নেবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, ওই পর্যন্ত ভালো থাকবেন। নেক্সট টাইমে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।